আজ আপনাদেরকে দেখাবো কিভাবে গাঁদা গাছের cuttting বসাতে হয় এবং কোন সময় বসালে শীতের শুরু থেকে এই গাঁদা ফুল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা আমার একটা গাঁদা গাছ, যেটা আগের বছরের একটা cuttting বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে গাছটা হয়েছে। এখন এই গাঁদা গাছটা থেকে আমি কিছু কিছু cuttting কেটে নেব, এখান থেকে cuttting বের করে নেব। ডগাগুলো যেগুলো যেগুলো সলিড আছে ডাল, সেখান থেকে আমি কাট করে নেব। গাঁদা গাছে এমনিতেই বর্ষাকালে গোটা গাছে রুট থাকে, দেখতে পাচ্ছেন। সেখান থেকে আমি ভালো ভালো কিছু কিছু ডাল কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সেই ডালগুলোতে হালকা হালকা করে রুট চলে এসছে। এই জন্যে খুব সহজেই গাঁদা চারা তৈরি করা যায়, যে কেউ বাড়িতে নর্মালি এই চারা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডালগুলোর গোড়ার পাতাগুলো কিছু দূর কেটে নিয়েছি মাটিতে বসানোর জন্য এবং গাছটা হালকা করার জন্য ডগাটাও কেটে নিয়েছি এবং সাথে আরেকটা কাজ হবে, গাছগুলো ঝাড় হয়ে যাবে। দেখছেন প্রতিটা গাছের গোড়াগুলো পরিষ্কার করে নিয়েছি। এভাবে আপনারা বুড়ো পাতাগুলো ঝরিয়ে নেবেন। এবং এই ডাল বসানোর জন্য একটা নিয়েছি আমি অ্যালোভেরা ডাল, এখান থেকে জেলগুলো সেই কাটিংয়ের গোড়াতে লাগিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি রুট ডেভেলপ করবে এবং গাছটা গ্রোথ ভালো হবে। গাঁদা গাছের cuttting সাধারণত এই সেপ্টেম্বর মাসেই বসালে, অর্থাৎ এই বর্ষাকালে যদি বসানো যায়, তবেই শীতের শুরু থেকে অর্থাৎ ডিসেম্বর থেকেই এই ফুল পাওয়া যাবে। তাই আপনারা যারা গাঁদা গাছের চাষ করছেন বা করতে চাইছেন বা ভালোবাসেন, তারা এই বর্ষাকালেই cuttting বসিয়ে দেন, তাহলে খুব তাড়াতাড়ি গাছটা গ্রোথ করবে এবং গাছটা প্রুনিং করে ভালো শেপ সাইজ আনতে পারবেন এবং শুরু থেকে শীতের শুরু থেকেই ফুলগুলো পাবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ডাল বসালাম আর একটা দেখাচ্ছি। এভাবে ডালের সাহায্যে খুঁড়ে একটু গর্ত করে ডালটা জেল লাগিয়ে বসিয়ে দিবেন। এখন যেহেতু বর্ষাকাল, মাটিতে জল আছে, তাই সেরকম জল দিতে হবে না, প্লাস ওয়েদারটা ভালো, গাছটা ঝিমিয়ে পড়বে না। এইভাবে সোজাভাবে ডালটা বসিয়ে গোড়াটাকে চেপে দেবেন যেন গাছটা উল্টে পড়ে না যায়। এভাবে মাঝে মাঝে একটু জল দিবেন। গাছটা যখন পুরোপুরি বসে যাবে তখন গোড়ায় হালকা করে সার দিয়ে গাছের ডালগুলো, নতুন ডালগুলো প্রুনিং করে দেবেন, তাহলে গাছের শেপ সাইজ ভালো আসবে। তো এই ছিল আমার আজকের দেখানোর বিষয় যে গাঁদা গাছের cuttting কিভাবে বসানো যায়। গাঁদা গাছ আপনারা খুব সহজেই তা বাড়িতে তৈরি করতে পারবেন। নর্মালি যে কেউ এই cuttting বসাতে পারেন, খুব সহজেই চারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার দেখানোর বিষয়। তো আপনারা যারা পছন্দ করেন অবশ্যই এই সময় বর্ষাকালে গাঁদা গাছের cuttting বসিয়ে দেবেন।